আমার অনেক বন্ধুরাই জানতে চেয়েছেন আমি কিভাবে বাসায় নিউজ ভিডিওগুলো শ্যুট করি, নিউজ ভিডিও শ্যুট করার আগে আমি মুখস্থ করি কিনা, ভিডিও শ্যুটের সময় আমি কীভাবে কথা বলি, আমি কি দেখে দেখে সব কিছু বলি কিনা বা না দেখেই বলি কিনা, বা আমি কেমন জায়গায় কোন জায়গায় দাঁড়িয়ে শ্যুট করি, এর আগে প্র্যাকটিস করি কিনা। বন্ধুরা, এটি আমার শুটিং টাইম। এখন আমি এই শ্যুট নেওয়ার আগে আমার স্ক্রিপ্টটাকে আগে লিখি। স্ক্রিপ্টটা লিখে স্ক্রিপ্টটাকে একটু মুখস্থ করে নিই, কিছুটা মুখস্থ, সব কিছুই আমি মুখস্থ করি না, কিছুটা মুখস্থ করে তারপর একটু প্র্যাকটিসে যাই। প্র্যাকটিসটা আমি যে কোনো জায়গায় দাঁড়িয়ে করি এবং লাইটিংয়ের কোনো ই থাকে না, ঠিকঠাক থাকে না, ব্যাকগ্রাউন্ডও ঠিকঠাক থাকে না। তবে যখন মূল ভিডিওটা শ্যুট করি তখন ব্যাকগ্রাউন্ডটা এমন থাকে না, পিছনে দেয়ালটা একেবারেই ফাঁকা থাকে, পাশাপাশি লাইটটাও একদম এরকম থাকবে না, লাইটটাও ম্যাচ করা হয়, হয়তো ডান দিক থেকে বাম দিক থেকে বা সামনের দিক থেকে, যেভাবে ভালো লাগে সেভাবেই আমি লাইটটা জ্বালিয়ে থাকি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।